হযরত মুসা আলাইহিসসালামের যুগে একবার খুব দুর্ভিক্ষ দেখা দিল। তখন বনি ইসরাইলরা হযরত মুসা আলাইহিসসালামের কাছে এসে বলল, হে মুসা কালিমুল্লাহ, আপনি বৃষ্টির জন্য আল্লাহর দরবারে দোয়া করুন। মুসা আলাইহিসসালাম তাদের কথা অনুযায়ী বললেন, ঠিক আছে, আগামীকাল সকালে ময়দানে সকলেই জড়ো হবে। মুসা আলাইহিসসালামের এমন ঘোষণা অনুযায়ী সত্তর হাজার বনি ইসরাইল মুসা আলাইহিসসালামের সাথে ময়দানে সমবেত হল। তখন মুসা কালিমুল্লাহ একনিষ্ঠতার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া শুরু করলেন, কিন্তু দোয়া কবুলের কোনো আলামত দেখা গেল না। অবশেষে মুসা আলাইহিসসালাম আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলতে লাগলেন, হে আল্লাহ, হে আমার মালিক, আজ কেন মুসার দোয়া কবুল হলো না? অথচ ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, হে আমার পালনকর্তা, আপনাকে ডেকে আপনার কাছে দোয়া করে আমি কখনো বিফল হইনি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন দোয়ার ফলে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা এলো, হে মুসা, আজ আপনার সাথে চল্লিশ বছর পর্যন্ত লাগাতার গুনাহ করেছে এমন এক অপরাধী আপনার সাথে সমবেত, তার কারণে আপনার দোয়া কবুল হয়নি। তাকে এই মাঠ থেকে আপনি বের করে দিন। আপনি ঘোষণা দিয়ে দিন যে চল্লিশ বছরের পাপী, তোমার কারণে আমার দোয়া কবুল হয়নি, তুমি বের হয়ে যাও। মহান মালিকের এমন নির্দেশ পাওয়ার পর সত্তর হাজার মানুষের মজমায় এক এক জায়গায় এক একজন ঘোষক দাঁড়িয়ে ঘোষণা দিতে শুরু করলো। অবশেষে সেই আওয়াজ ওই পাপী ব্যক্তি পর্যন্ত পৌঁছে গেল। সে মজমার মধ্যে এদিক সেদিক দেখতে লাগলো, কিন্তু সে বের হওয়ার কোনো রাস্তা পেল না। এতে করে সে পেরেশান হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগলো যে যদি চলে যায় তবে সকলেই আমাকে চিনে ফেলবে, সবাই বুঝতে পারবে আমি হচ্ছি সেই অপরাধী। যদি না যাই তাহলে হয়তো ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা কালিমুল্লাহকে জানিয়ে দিবেন, সুতরাং আমার ধরা পড়া খুবই নিশ্চিত। অবশেষে ওই পাপী বান্দা খাস দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতে লাগলেন, ইস্তিগফার করতে লাগলেন, হে আল্লাহ, হে আমার মালিক, চল্লিশ বছর যাবৎ গুনাহ করেছি, তুমি ছাড়া আর কেউই জানে না। তুমি আমাকে অবকাশ দিয়েছ, তুমি আমার গুনাহকে গোপন রেখেছ। আজ আমি তোমার দরবারে বিনীতভাবে হাজির হয়ে তওবা করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও মালিক, আমাকে তুমি লাঞ্ছিত করো না। এভাবে যখন সে তওবা করতে লাগলো, দোয়া করতে লাগলো, তার দোয়া শেষ না হতেই আকাশে খুব মেঘ দেখা দিল এবং মুষলধারে বৃষ্টি হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথেই সিজদায় পড়ে গেলেন, হে আল্লাহ, হে আমার মালিক, আপনার তো হুকুম ছিল গুনাহগারকে বের না করে দিলে বৃষ্টি হবে না, আমার দোয়া কবুল হবে না। এখন তো দেখছি এখান থেকে কেউই বের হয়নি, অথচ প্রচুর বৃষ্টি হলো, এর কারণ কি? ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা কালিমুল্লাহকে জানিয়ে দিলেন, ও মুসা, যার কারণে বৃষ্টি বন্ধ ছিল তার কারণে এখন বৃষ্টি হলো। ওই বান্দা এখন তওবাকারী হয়ে গেছে, সে আমার কাছে ক্ষমাপ্রাপ্ত বান্দা হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মহান মালিকের কাছে যদি কোনো গুনাহগার বান্দা খাস দিলে তওবা করে, তাহলে দয়াময় রব অবশ্যই তাকে ক্ষমা করে দিবেন। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে বেশি বেশি করে মালিকের কাছে খাস দিলে তওবা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে গুনাহমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন এবং বেশি বেশি করে তওবা করার তৌফিক দান করুন। আমিন।